হরে কৃষ্ণ। তো এখন আমি ফাতেমা মাতাজি সিরিজের নবম পর্ব প্রকাশ করতে চলেছি। ফাতেমা মাতাজি সুদীর্ঘ কমেন্ট লিখেছেন। তিনি লিখেছেন, মহান আল্লাহ কাউকে একতরফা সুখ দেন না, একতরফা দুঃখ দেন না। ফাতেমা মাতাজির এই সিদ্ধান্ত সনাতন শাস্ত্রেও স্বীকৃত। কোনো মানুষ একতরফা সুখ পাবে না, একতরফা দুঃখ পাবে না। আমাদের জীবন সুখ দুঃখে মিশ্রিত। তো ফাতেমা মাতাজির এই কথা তো আমাদের সনাতন শাস্ত্রে স্বীকার করা হয়েছে। পার্থক্য শুধু আমাদের এই সুখ দুঃখের কারণ সম্পর্কে ইসলামিক সিদ্ধান্ত কি, কোরআনের সিদ্ধান্ত কি। প্রশ্নটা সুখ দুঃখকে নিয়ে নয়, প্রশ্নটা হচ্ছে সুখ দুঃখের কারণ কি। ফাতেমা মাতাজি যদি বলেন বিনা কারণে, বিনা কারণে কেউ সুখ পায়, বিনা কারণে কেউ দুঃখ পায়, এটা যুক্তিহীন এবং সনাতন শাস্ত্রে বিনা কারণে সুখ দুঃখের কথা সনাতন শাস্ত্রে স্বীকার করা হয়নি। ফাতেমা মাতাজি বলেছেন আল্লাহ আল্লাহ কাউকে একতরফা সুখ দেন না, একতরফা দুঃখ দেন না, এটা আমরা সনাতন শাস্ত্রে স্বীকার করি। কিন্তু এই সুখ দুঃখের যে কারণ, সেই কারণ সম্পর্কে আমরা অন্তত ফাতেমা মাতাজির সিদ্ধান্তের সঙ্গে, এখন ফাতেমা মাতাজি কি কোরআন থেকে বলছেন কিনা আমি বুঝতে পারছি না, তবে তার এই সিদ্ধান্ত সঠিক নয় যে বিনা কারণে আমি দুঃখ পাব, বিনা কারণে আমি সুখ পাব। তো এই যে পয়েন্টটা, যে সুখ দুঃখের কারণ কি, এই ব্যাপারে ফাতেমা মাতাজি কিন্তু কোনো যুক্তি দেখাচ্ছেন না। আমার এই প্রশ্নটাকে এবং আমার এই পয়েন্টটাকে ভালো করে বোঝানোর জন্য আমি পুনরায় সে একই ভিডিও দেখাবো, যে ভিডিও ক্লিপস আমি অন্যান্য আরও দুটো পর্বে দেখিয়েছি। কারণ ওই ভিডিও থেকে আমার প্রশ্নটা ফাতেমা মাতাজি হয়তো ভালো করে বুঝতে পারবেন। এখন তিনি যদি জেগে জেগে ঘুমান আমার কিছু করার নেই। তো দেখুন ভিডিওটি।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত হিন্দু লাইভস ম্যাটার ইউটিউব চ্যানেলে। দর্শক, গাজওয়াতুল হিন্দ ঠেকাতে ভারতের উত্তরপ্রদেশে মুসলমানদের পয়গম্বর নবী মোহাম্মদের বিরুদ্ধে মামলা। তো কোন প্রেক্ষাপটে এই মামলাটি হয়েছে দর্শক, আমরা সেই প্রেক্ষাপটটি নিয়ে আলোচনা করব এবং তারপরে এই মামলার বিষয়টি নিয়ে আলোচনা করব, সাথে থাকবেন। দর্শক, ছয় বছরের অহন এবং সাত বছরের পীযূষ দুই শিশু নৃশংসভাবে খুন। অল্পের জন্য রক্ষা পেয়েছে তাদের এগারো বছর বয়সী বড় ভাই আয়ুষ। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশের সঙ্গে এনকাউন্টারে খতম একজন আততায়ী। উত্তরপ্রদেশে এই হাড় হিম করা ঘটনা ঘটেছে। দর্শক, অভিযুক্তের নাম সাজিদ। জানা গিয়েছে সাজিদের এবং তার ভাই জাবেদের সেই এলাকায় বেশ কয়েকটি চুল কাটার সেলুন ছিল এবং সেই সেলুনের একটি সেলুনের উল্টো দিকে ঠিকাদার বিনোদ ঠাকুরের বাড়ি। এই বিনোদ ঠাকুর পরিবারের সাথে সাজিদ এবং জাবেদ ভাইদের ভালো সম্পর্ক এবং এই সুসম্পর্কের সুবাদে প্রায় নিত্যদিনই ওই বাড়িতে যাতায়াত ছিল সাজিদের। বিনোদের স্ত্রী সঙ্গীতা ও তাদের তিন সন্তানের সঙ্গে সাজিদের সম্পর্ক খুব ভালো ছিল। গত মঙ্গলবার উনিশে মার্চ সন্ধ্যায় ওই বাড়িতে গিয়ে স্ত্রী অন্তঃসত্ত্বা ডেলিভারির জন্য সঙ্গীতার কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার চায়। সঙ্গীতা সেই টাকা দিয়ে সাজিদের জন্য চা বানাতে গিয়েছিলেন। এরই মধ্যে বিনোদ এবং সঙ্গীতার এগারো বছরের ছেলে আয়ুষকে নিয়ে বাড়ির দোতলায় চলে যায় সাজিদ। সেখানেই ছিল আয়ুষের দুই ভাই, ছয় বছরের অহন এবং সাত বছরের পীযূষ। দোতলায় গিয়ে ছুরি দিয়ে আয়ুষ এবং অহনের গলা কেটে ফেলে সাজিদ। পীযূষের উপরও হামলা চালায়। তবে পীযূষ কোনো ক্রমে পালিয়ে এসে দৌড়ে মাকে ঘটনার কথা জানায়। চিৎকার শুরু করে সঙ্গীতা। এরই মধ্যে সাজিদ বাইরে বেরিয়ে তার ভাই জাবেদের বাইকে উঠে চম্পট। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলেও তারা পালিয়ে যেতে সক্ষম হয়। অবশেষে মাঝরাতে তাদের নাগাল পায় পুলিশ। পুলিশকে দেখে গুলি চালানো শুরু করে সাজিদ। পাল্টা গুলিতে খতম করা হয় শিশুহন্তা সাজিদকে।
তবে তার ভাই জাবেদ পালিয়ে যায়। বুধবার ঘটনাস্থলে বিক্ষোভ দেখান এলাকাবাসী, এমনকি জাবেদের সেলুনেও আগুন লাগিয়ে দেওয়া হয়। দর্শক, পরবর্তীতে গ্রেপ্তার করা হয় জাবেদকেও। তার গ্রেপ্তারের আগে একটি ভিডিওতে জাবেদ বলেছে যে সে ঘটনায় জড়িত নয়, তার ভাই এটা করেছে, কেন করেছে সে তা জানে না। কিন্তু ঘটনা সম্পর্কে অবহিত হওয়ার পরে বোদাউনে সে পৌঁছেছে, কিন্তু এলাকায় বিক্ষুব্ধ জনতা দেখে সে দিল্লিতে পালিয়ে যায়। এরপর আত্মসমর্পণ করতে ব্যারেলি পৌঁছানোর পর স্থানীয়দের হাতে ধরা পড়ে। পরে তারা তাকে পুলিশের হাতে তুলে দেয়। দর্শক, শুনুন জাবেদের বক্তব্য।
दिया है।
ठीक
मैं तुरंत वहां से आया बदायूं के लिए, वहां पब्लिक बहुत थी, मैं सीधा दिल्ली भाग गया।
ठीक ठीक।
मैं दिल्ली से सीधे बरेली आया हूँ अपने आप को सरेंडर करने के लिए। सीधी मेरे पास रिकॉर्डिंग है कई लोगों की, जहाँ से मेरे पास फोन आया कि तुम्हारे भाई ने ये कांड कर दिया है।
अच्छा, नहीं तो तुम
भाई गांव में
ऐसा है, मैं मैं एक बात बताऊं, सुनो मेरी
दिखाइए फोन।
मैं फोन अभी ऑफ मैंने कर रखा है।
बात
बात सुनो, तुम अभी जैसे कहने का मतलब
सुनो।
मुझे भाई पुलिस के पास
जे
दिखा तो बहन के लैंड फोन तो निकाल तेरी बहन की चुत तेरी।
पहुंचा दो भैया। अरे भाई भाई मैं भाई मैं देखो बहुत सीधा शरीफ आदमी हूँ। देखो मैं,
शरीफ
देखो, एक का तो एनकाउंटर हो चुका है।
हाँ भाई मैं, मैं वो मेरा बड़ा भाई था, लेकिन उसने किया था, मैं मैं उसमें बिल्कुल ही मेरा कुछ नहीं है।
वो कौन था जिसका एनकाउंटर? अच्छा,
तुम्हारा नाम जावेद है ना?
मेरा नाम मोहम्मद जावेद है,
आईडी तेरे आधार कार्ड है वो
क्या नाम है तुम्हारा?
मोहम्मद जावेद
मोहम्मद जावेद। जिला कौन सा है तुम्हारा?
बदायूं।
बदायूं जिला, ठीक है।
सब बारह दिन ले चलो उस्ताद तुरंत। अरे रुक जा, सबर पूरा।
अरे रुक जा यार,
मुझे भाई पुलिस के हवाले करवा दो, क्योंकि मैं बिल्कुल निर्दोष।
देखो मोहम्मद जावेद।
দর্শক, দুই সন্তানকে হারিয়ে শোকস্তব্ধ পাগল প্রায় সঙ্গীতা ও বিনোদ।
এবার এই ভিডিওতে যে দুটো শিশুকে হত্যা করা হলো, তাদের একজনের বয়স ছয় এবং আরেকজনের বয়স সাত। তারা জন্ম থেকে সুখ এবং দুঃখ দুটোই পেল। এ নিয়ে সনাতন ধর্মের সিদ্ধান্তের সঙ্গে ইসলামের সিদ্ধান্তের কোনো গরমিল নেই। এই যে দুটো শিশুকে হত্যা করা হলো, তারা জন্ম থেকে সুখও পেল, দুঃখও পেল। হ্যাঁ, একজনের বয়স ছয়, একজনের বয়স সাত। হ্যাঁ, তাদের মৃত্যুটা হয়েছে দুঃখজনক মৃত্যু। এবার আমার প্রশ্ন হলো, এই শিশু দুটো দুঃখ পেল কোন কারণে? ফাতেমা মাতাজির উত্তর হলো বিনা কারণে। এই শিশু দুটো দুঃখ পেল কোন কারণে? ফাতেমা মাতাজির উত্তর হলো, এই শিশু দুটো দুঃখ পেল বিনা কারণে। হ্যাঁ, সুখ পেল বিনা কারণে, দুঃখ পেল বিনা কারণে। তো আমার এই উত্তরকে পছন্দ হয়নি। আমরা এই উত্তরকে চ্যালেঞ্জ করছি যে বিনা কারণে কেউ দুঃখ পাবে না, বিনা কারণে কেউ সুখ পাবে না। বিশেষ করে আমি যে ভিডিও ক্লিপস দেখালাম, সেই ভিডিও ক্লিপসে দুটো শিশু, তারা বিনা কারণে তাদেরকে ছুরি দিয়ে মানে একদম গলা কেটে ফেলা হয়েছে। তো তাদেরকে বিনা কারণে দুঃখ দেয়া হলো। এবার আপনি বলতে পারেন যে এই দুটো শিশুকে আল্লাহ বেহেশতে পাঠিয়ে দিলেন, বেহেশতে পাঠিয়ে দিলেন, জান্নাতে পাঠিয়ে দিলেন, এটাও যুক্তিহীন। তাহলে তো পৃথিবীর কোটি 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 নাবালক শিশুকে হত্যা করে বেহেশতে পাঠানো সম্ভব। যদি এই দুটো শিশুকে হত্যার মাধ্যমে বেহেশতে আল্লাহ যদি বেহেশতে পাঠিয়ে দেন, তাহলে তো এই পৃথিবীর কোটি কোটি শিশুকে হত্যা করে বেহেশতে পাঠানো সম্ভব। তো সেটা কি ফাতেমা মাতাজি মানবেন যে কোটি কোটি শিশুকে হত্যা করে বেহেশতে পাঠানো হোক? হ্যাঁ, বলতে পারেন যারা হত্যা করেছে, যে যে মুসলমান ছেলেটি এই দুটো শিশুকে হত্যা করেছে, আপনি আমি জানি না সে কি বেহেশতে যাবে না দোজখে যাবে, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, সেটা ফাতেমা মাতাজি আমাকে এখনো বলেননি। তবে একটা কথা বলেছেন বা একটা কথা ওনারা স্বীকার করেন, আমি জানি যে শিশু দুটি শিশু দুটি যাবে জান্নাতে। তাহলে তাহলে তো এরকম শিশু হত্যা করলে তো কোনো পাপ হওয়ার কথা নয়, কারণ এরকম কোটি কোটি শিশুকে হত্যা করে যদি বেহেশতে পাঠানো যায়, হ্যাঁ, কোটি কোটি শিশুকে হত্যা করে যদি জান্নাতে পাঠানো যায়, তাহলে তো মজার ব্যাপার। হ্যাঁ, এটা একটা যুক্তিহীন সিদ্ধান্ত, এটা একটা যুক্তিহীন সিদ্ধান্ত। ফাতেমা মাতাজিকে অনুরোধ করব আমার এই পয়েন্টটি বোঝার চেষ্টা করুন এবং বুদ্ধিদীপ্ত উত্তর দিন। বোকা উত্তর দিলে হবে না, বুদ্ধিদীপ্ত উত্তর দিন, ধারালো উত্তর দিন, কনভিন্সিং উত্তর দিন। ফাতেমা মাতাজি বলেছেন যারা ইহকালে দুঃখ পাবে তারা পরকালে সুখ পাবে। তাহলে ফাতেমা মাতাজির হিসাব মতো এই শিশু দুটো পরকালে বেশি সুখ পাবে। তাহলে তো এরকম কোটি কোটি শিশুদেরকে হত্যা করে বেহেশতে পাঠানো অনেক সহজ, এবং তাতে তো কোনো আমি দোষ দেখছি না। এখন ফাতেমা মাতাজি বলে যদি বলেন না দুঃখ দোষ আছে, আপনি ব্যাখ্যা করুন কিভাবে দোষ আছে। এরা তো বেহেশতে গেল। এই যে দুটো শিশু এই ভিডিও ক্লিপসে দেখানো হলো, হ্যাঁ, তো এতে তো শিশু দুটি বেহেশতে গেল, তো এখানে যে হত্যা করলো তারই বা দোষ কি? আর এইভাবে কোটি কোটি শিশুকে হত্যা করে বেহেশতে পাঠানো সম্ভব? এটা কি একটা যুক্তিযুক্ত কথা হলো?
ফাতেমা মাতাজি অভিযোগ করেছেন আমি পরকাল মানি না। ফাতেমা মাতাজির এই কথাটি ঠিক নয়। আমি পরজন্ম মানি, হুর মানি, বেহেশত মানি, জাহান্নাম মানি, হ্যাঁ বেহেশত অর্থাৎ জান্নাত মানি, জাহান্নাম অর্থাৎ দোজখ মানি, সব মানি। তাহলে উনি কি করে বললেন আমি পরকাল মানি না? আমার প্রশ্ন হলো, এই শিশু দুটো বিনা কারণে কেন কষ্ট পেল? এই শিশু দুটো বিনা কারণে কেন কষ্ট পেল? আমি ফাতেমা মাতাজির প্রশ্নটাকে পরিষ্কার করার জন্য আমি একটা গল্প বলবো, রাজার গল্প। হ্যাঁ, এবং আমার প্রশ্নটিকে আশা করি ফাতেমা মাতাজি অনেক সহজে বুঝতে পারবেন। যুক্তির খাতিরে এই গল্পটাকে আপনি যুক্তির খাতিরে মেনে নিন। এক রাজা ছিল, সে নির্দোষ শিশুদেরকে তার সভায় ডেকে নিয়ে আসতো। এক রাজা নির্দোষ নিষ্পাপ শিশুদেরকে তার সভায় ডেকে নিয়ে আসতো এবং তাদেরকে প্রতিদিন পিটাতো, লাঠি দিয়ে পিটাতো। যাকে আধা ঘন্টা পিটাতো তাকে দিত পঞ্চাশ হাজার টাকা, যাকে এক ঘন্টা পিটাতো তাকে দিত এক লক্ষ টাকা, যাকে দুই ঘন্টা পিটাতো তাকে দিত দুই লক্ষ টাকা। হ্যাঁ, তো এইভাবে রাজা যেমন পিটাতো সেরকম পুরস্কার দিত। তো আল্লাহ কি সেরকম? যুক্তির খাতিরে ফাতেমা মাতা যে গল্পটি বোঝার চেষ্টা করুন, যে রাজা যে শিশুকে আধা ঘন্টা পিটাতো সেই শিশুকে দিত পঞ্চাশ হাজার টাকা, যে শিশুকে এক ঘন্টা পিটাতো সেই শিশুকে দিত এক লক্ষ টাকা, যে শিশুকে দুই ঘন্টা পিটাতো সেই শিশুকে দিত দুই লক্ষ টাকা। এরকম পেটানোর মাত্রা অনুসারে রাজা তাদেরকে টাকা দিত। তো আল্লাহ কি সেরকম যে শিশুকে হত্যা করা হয়েছে কষ্ট দিয়ে, যে আমি যে ভিডিও ক্লিপসটি দেখালাম সেখানে শিশুকে হত্যা করা হয়েছে কষ্ট দিয়ে, এখন এই কষ্ট তিনি পুষিয়ে দেবেন পরকালে, এই কষ্ট তিনি পুষিয়ে পুষিয়ে দেবেন, তাদেরকে জান্নাতে পাঠিয়ে পুষিয়ে দেবেন। তাহলে অনেকটা এই রাজার মতো, আল্লাহ অনেকটা রাজার মতো, যে তোমাকে আধা ঘন্টা পিটালে পঞ্চাশ হাজার দেব, আর এক ঘন্টা পিটালে এক লক্ষ টাকা দেব, আর দুই ঘন্টা পিটালে দুই লক্ষ টাকা দেব। তা আল্লাহকে অনেকটা এই রাজার মতো যে আপনাকে বেশি কষ্ট দিয়ে সেই কষ্ট পুষিয়ে দেবে, জান্নাতে সেই কষ্ট পুষিয়ে দেবে। অর্থাৎ এই শিশুটিকে যে হত্যা করা হলো, দুটো শিশুকে যে হত্যা করা হলো, হ্যাঁ, তো এই রাজার গল্প অনুসারে এই দুটোকে দুটো শিশুকে যে হত্যা করা হলো তারা জান্নাতে যাবে এবং সেখানে পুষিয়ে যাবে। তাহলে তাহলে তো পৃথিবীর কোটি কোটি শিশুকে এইভাবে হত্যা করে জান্নাতে পাঠিয়ে দেওয়া যায়।
এই রাজার গল্প থেকে আমরা ব্যালেন্স সম্পর্কে একটি ধারণা পাই। হ্যাঁ, ফাতেমা মাতাজি ব্যালেন্সের যুক্তি দিয়েছেন যে এই জন্মে যত কষ্ট হবে সেটা জান্নাতে পুষিয়ে দেওয়া হবে। হ্যাঁ, যেমন একজন হিন্দু এই জন্মে কষ্ট পেল, হ্যাঁ, একজন যেমন যীশুখ্রিস্ট এই জন্মে কষ্ট পেল, যীশুখ্রিস্ট এই জন্মে কষ্ট পেল। এবার কোরআনের বিচার অনুসারে যীশুখ্রিস্ট কি তাহলে জান্নাতে যাবে? ফাতেমা মাতাজি এইসব প্রশ্নে চুপ করে থাকবেন, আমি জানি এইসব প্রশ্নের উত্তর আপনি দেবেন না। যীশুখ্রিস্ট এই জন্মে কষ্ট পেয়েছেন, এবার এই জন্মের কষ্ট কি পরজন্মে পুষিয়ে যাবে? অর্থাৎ যীশুখ্রিস্ট জান্নাতে যাবেন কিনা? যীশুখ্রিস্টকে ছেড়েই দিন। এই যে দুটো শিশুকে হত্যা করা হলো, আমি জানি আপনারা বলবেন এরা জান্নাত পেয়েছে, তাহলে তো এরকম শিশু হত্যা করে জান্নাতে পাঠানো যায়। আমি যে রাজার গল্প বললাম যে নির্দোষ শিশুকে রাজা যদি আধা ঘন্টা পেটায় তাহলে সেই শিশু পাবে পঞ্চাশ হাজার টাকা। কোনো কোনো শিশুকে রাজা যদি এক ঘন্টা পেটায় সেই শিশু পাবে এক লক্ষ টাকা। আর রাজা যদি কোনো শিশুকে দুই ঘন্টা পেটায় তাহলে সেই শিশু পাবে দুই লক্ষ টাকা। এটাই কি আল্লাহর ব্যালেন্স? এটাই কি আল্লাহর ব্যালেন্স যে আল্লাহ আমাদের এই সংসারে পিটাবেন, কষ্ট দেবেন, বিনা কারণে নির্দোষ শিশুকে কষ্ট দেবেন এবং জান্নাতে সেইগুলি পুষিয়ে দেবেন? তো এটাও তো আমার কাছে অন্তত বুদ্ধিদীপ্ত উত্তর মনে হলো না, বুদ্ধিদীপ্ত বুদ্ধিদীপ্ত উত্তর মনে হলো না। হ্যাঁ, তারপরে ফাতেমা মাতাজি ন্যায় বিচারের কথা বললেন, হ্যাঁ, যে জন্মান্তর, সনাতন শাস্ত্রে যে জন্মান্তরের কথা বলা হয়েছে, উনি বলছেন এটা ন্যায় বিচার, এটা ব্যালেন্স নয়। আরে ন্যায় বিচার এবং ব্যালেন্সের মধ্যে কি শত্রুতা আছে? যেখানে ন্যায় বিচার সেখানে ব্যালেন্স থাকবে, যেখানে ব্যালেন্স আছে সেখানে ন্যায় বিচার থাকবে। হ্যাঁ, আর ব্যালেন্সের মধ্যে তিনি যে তুলনা করলেন ব্যালেন্স আর ন্যায় বিচার, তা ঠিক বোঝা গেল না। আল্লাহ কি সেই দুটো শিশুর প্রতি ব্যালেন্স করলেন না ন্যায় বিচার করলেন? হ্যাঁ, আমার এই ভিডিও ক্লিপসে যে দুটো শিশুকে দেখানো হলো, আল্লাহ কি সেই দুটো শিশুর প্রতি ব্যালেন্স করলেন না ন্যায় বিচার করলেন? এই পয়েন্টটা ফাতেমা মাতাজি এত সংক্ষেপে বলেছেন যেটা বোঝাই গেল না। হ্যাঁ, আমি যে ভিডিও ক্লিপস দেখালাম, এই ভিডিও ক্লিপসের যে দুটো শিশু তাদেরকে হত্যা করা হলো, তো ফাতেমা মাতাজি বলছেন তারা, এটা সবাই সব মুসলমানরাই বলবেন যে তারা জান্নাতে গিয়েছে, এই শিশু দুটো জান্নাতে গিয়েছে। এখন এটা কি ব্যালেন্স না ন্যায় বিচার? হ্যাঁ, এখন আপনি যেইভাবে ব্যালেন্সের কথা বলছেন যে এক ঘন্টা পিটালে পঞ্চাশ হাজার টাকা, এক ঘন্টা পিটালে এক লক্ষ টাকা, আধা ঘন্টা পিটালে পঞ্চাশ হাজার টাকা, এবং দুই ঘন্টা পিটালে দুই লক্ষ টাকা। তো এই ব্যালেন্সের কি কোনো মানে হয়? এটা কি কোনো যুক্তিযুক্ত ব্যালেন্স? কষ্ট দিয়ে সুখ দেওয়া, কষ্ট দিয়ে সুখ দেওয়া, হ্যাঁ, এটা কি কোনো যুক্তিযুক্ত ব্যালেন্স হলো? বিনা কারণে কষ্ট দেবেন, সেটা পরে পুষিয়ে দেবেন, সে রাজার মতো। রাজা যেমন বিনা কারণে পিটাবেন, পিটিয়ে টাকা দিয়ে পুষিয়ে দেবেন। ফাতেমা মাতাজি সূরা বাকারা থেকে একশো পঞ্চান্ন নম্বর যে আয়াত সেটা উল্লেখ করে বলছেন, এই জীবনে সবই পরীক্ষা। তো শিশু সম্পর্কে এই যে দুটো শিশু মারা গেল, তাদেরকে যে হত্যা করা হলো, সে সম্পর্কে হ্যাঁ আমার প্রশ্নটা তো রয়েই গেল। আপনি বলবেন এটা বাবা মার পরীক্ষা, আত্মীয় স্বজনের পরীক্ষা, ভাই বোনের পরীক্ষা, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে শিশুর কি পরীক্ষা হলো? এবার ফাতেমা মাতাজি বলছেন প্রশ্নটা শুধু শিশু কেন্দ্রিক হওয়া উচিত নয়। তো আমি বলবো পিতামাতা সম্পর্কে আমার তো প্রশ্ন নেই, আমি জানি পিতামাতা পিতামাতা পরীক্ষা হচ্ছে, আমি মানি, আমি মানি আত্মীয় স্বজনের পরীক্ষা হচ্ছে, কিন্তু আমার প্রশ্ন তো পিতামাতাকে নিয়ে নয়। তো আমি কেন পিতামাতাকে নিয়ে প্রশ্ন করব? আমি প্রশ্ন করব শিশুকে নিয়ে। ফাতেমা মাতাজি বলছেন শুধু শিশু কেন্দ্রিক প্রশ্ন হওয়া উচিত নয়। আমার তো পিতামাতা সম্পর্কে প্রশ্ন নেই, আমি জোর করে কেন প্রশ্ন করতে যাব? আমি তো মেনেই নিয়েছি পিতামাতার পরীক্ষা হচ্ছে, আত্মীয় স্বজনের পরীক্ষা হচ্ছে। যখন দুটো শিশু মারা গেল, দুটো দুটো শিশুকে হত্যা করা হলো, এই ভিডিও ক্লিপসে যে দেখানো হলো, তাতে আমি তো মেনেই নিয়েছি পিতামাতারও পরীক্ষা হয়েছে। হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন তো শিশুকে নিয়ে। ফাতেমা মাতাজি বলছেন শিশু কেন্দ্রিক প্রশ্ন করা উচিত নয়। আরে কেন উচিত নয়? হ্যাঁ, শিশু কেন কষ্ট পাবে? না, পরজন্মে পুষিয়ে দেবে। তো এই জন্মে কেন কষ্ট দিয়ে, আমি যে রাজার গল্পটা বললাম, এটা ঘন্টা খানেক ভাববেন, রাজার গল্পটা ঘন্টা খানেক ভাববেন। হ্যাঁ, আমি আত্মীয় স্বজনের পরীক্ষা মেনে নিচ্ছি, পিতামাতার পরীক্ষা মেনে নিচ্ছি, কিন্তু আমি মানতে পারছি না শিশুর শিশুকে কেন, নিষ্পাপ শিশুকে কেন কষ্ট পেতে হলো? সুতরাং আমার প্রশ্নটা শিশু কেন্দ্রিক হতে বাধ্য, শিশু কেন্দ্রিক হতে বাধ্য। এই ভিডিও ক্লিপসে যে ভিডিও ক্লিপসটা আমি দেখালাম, এই দুটো শিশুর ক্ষেত্রে আপনার সিদ্ধান্ত হলো এরা জান্নাতে যাবে, বেহেশতে, অর্থাৎ বেহেশতে যাবে, বেহেশতে যাবে। তাহলে এরকম কোটি কোটি শিশু হত্যা করলে দোষ কি? হ্যাঁ, রাজার মতো পুষিয়ে দেওয়া হবে, হ্যাঁ, যত কষ্ট দেবে তত সুখ পেয়ে যাবে। আর যদিও যীশুখ্রিস্ট, জানি না যীশুখ্রিস্ট কি বেহেশতে গেছেন না তিনি কি জাহান্নামে গেছেন, এটা ফাতেমা মাতাজি একটু এই আমার এই প্রশ্নটা ভুলে যাবেন না, যীশুখ্রিস্ট সম্পর্কে। যীশুখ্রিস্ট কি জাহান্নামে গেছেন না জান্নাতে গেছেন? জানি আপনাদের তো কিছু গাঁজাখুরি উত্তর আছেই। তো যাই হোক, তো রাজা যেমন পিটিয়ে পিটিয়ে পুরস্কার দেয়, আল্লাহকে এরকম কষ্ট দিয়ে দিয়ে পুরস্কার দেয়? হ্যাঁ, কষ্ট দিয়ে দিয়ে পুরস্কার দেয়। কেন? কেন না কেন নাই? কেন প্রশ্ন করবেন না? কৃষ্ণ আমাকে কেন প্রভুপাদ বানালো না? আপনি প্রশ্ন তুলেছেন, কৃষ্ণ আমাকে কেন প্রভুপাদ বানালো না? তাহলে আমিও প্রশ্ন করতে পারি, আল্লাহ কেন সবাইকে জান্নাতে পাঠায় না? কারণ সবার কর্ম জান্নাত যাওয়ার উপযুক্ত নয়। ঠিক তেমনি সবার কর্ম প্রভুপাদ হওয়ার উপযুক্ত নয়। হ্যাঁ, তো এখানে তো পক্ষপাতিত্ব হচ্ছে না। আল্লাহ যেমন সবাইকে জান্নাতে পাঠায় না, ঠিক তেমনি আল্লাহ কৃষ্ণ সবাইকে প্রভুপাদ বানাবে না। কারণ আল্লাহ যেমন জানে সবাই জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়, কৃষ্ণ জানে সবাই প্রভুপাদ হওয়ার উপযুক্ত কর্ম করেনি। ফাতেমা মাতাজি বললেন, নিরপেক্ষতা হলো নিরপেক্ষতা হলো সবার ভাগ্য এক। কথাটা বোঝা গেল না। সবার ভাগ্য কি জান্নাত গমন? সবাই কি জান্নাতে যাবে? সবার ভাগ্য এক, সবার ভাগ্য কি জান্নাতে যাবে? সব শিশুকে কি এরকম খুন করা হবে? ফাতেমা মাতাজির এই পয়েন্ট আমি বুঝতেই পারিনি যে ইনি উনি বলেছেন নিরপেক্ষতা মানে সবার ভাগ্য এক, তো তা এটা আমি বুঝতে পারলাম না। সবার ভাগ্য কি জান্নাত? সবাই কি জান্নাতে যাবে, হ্যাঁ, নাকি সবাই জাহান্নামে যাবে? সবার ভাগ্য এক কি করে হয়? ফাতেমা মাতাজি তো বলে দিলেন যে নিরপেক্ষতা মানে সবার ভাগ্য এক। হ্যাঁ, আমার অন্তত ওনার কমেন্টে এটা লেখা আছে এই কথাটা, এ কথাটা বোঝা গেল না। সবার ভাগ্য কি জান্নাত? সবাই কি জান্নাতে যাবে? যীশুখ্রিস্ট কি জান্নাতে যাবে? মাদার টেরেসা কি জান্নাতে যাবে? সবার ভাগ্য কি করে এক হয় আমি ঠিক বুঝতে পারলাম না। সাপ আর ব্যাঙ নিয়ে ফাতেমা মাতাজি যে আলোচনা করলেন এটাও বোঝা গেল না। হ্যাঁ, উনি বললেন এদের কোনো পরীক্ষা নেই, অথচ নির্দোষ ব্যাঙ কষ্ট পাবে কেন? হ্যাঁ না, নির্দোষ ব্যাঙ কষ্ট পাবেই, কষ্ট পাবেই, কষ্ট পাবেই কেন? প্রশ্ন তো রয়েই গেল। বুদ্ধিদীপ্ত উত্তর না পেলে বুদ্ধিদীপ্ত মানুষ সন্তুষ্ট হবে না। ফাতেমা মাতাজি যদি বুদ্ধিদীপ্ত উত্তর দিতে না পারে তাহলে বক বক করে কোনো লাভ নেই। নির্দোষ ব্যাঙকে কষ্ট দিল সাপ, সাপেরও তো কোনো দোষ নেই, সাপেরও কোনো দোষ নেই, সাপের খাদ্য ব্যাঙ, তো নির্দোষ ব্যাঙকে সাপ কষ্ট দিল। হ্যাঁ, ব্যাঙের মৃত্যু, ফাতেমা মাতাজি বলছেন ব্যাঙের মৃত্যু তো হতোই, ব্যাঙের মৃত্যু তো হতোই। তার মানে কি মৃত্যুর উপর আল্লাহর কোনো কন্ট্রোল নাই, মৃত্যুর উপর আল্লাহর কোনো নিয়ন্ত্রণ নাই। ব্যাঙ কষ্ট পাবেই, ব্যাঙের মৃত্যু হবেই। হ্যাঁ, মৃত্যুর উপর আল্লাহর কোনো কন্ট্রোল নাই। আমরা বলি কন্ট্রোল আছে, তুমি পাপ করেছিলে পূর্বজন্মে, তাই তুমি তুমি ব্যাঙের জন্ম গ্রহণ করে তুমি কষ্ট পাচ্ছ, তো নিয়ন্ত্রণ আছে, পাপের পাপের দ্বারা তোমাকে কষ্ট দেওয়া হচ্ছে। সনাতন শাস্ত্রে বলা হচ্ছে এই ব্যাঙের পূর্বজন্মে পাপ ছিল, পাপের দ্বারা ব্যাঙ কষ্ট পাচ্ছে। কিন্তু আপনারা বলছেন মৃত্যুর উপর আল্লাহর কোনো কন্ট্রোল নাই, মৃত্যুর উপর আল্লাহর কোনো নিয়ন্ত্রণ নাই, নির্দোষ ব্যাঙ কষ্ট পাবেই, মৃত্যুর যন্ত্রণা সে ভোগ করবেই, তার উপর আল্লাহর বিন্দুমাত্র কন্ট্রোল নাই। আমরা বলি কৃষ্ণের কন্ট্রোল আছে, এই ব্যাঙ পূর্বজন্মে পাপ করেছিল, সেই পাপের ফলে সে মৃত্যু যন্ত্রণা ভোগ করছে, মৃত্যুর উপর কৃষ্ণের কন্ট্রোল আছে, কিন্তু আল্লাহর কোনো কন্ট্রোল নাই, ব্যাঙ কষ্ট পাবেই। তা আপনি যে বলেছেন ব্যাঙকে যে কষ্ট দিয়ে মারবে, হ্যাঁ, তাকে আল্লাহ খুব কঠোর শাস্তি দেবে, ঠিক আছে, কিন্তু ব্যাঙ কি কারণে শাস্তি পেল তার উত্তর কিন্তু পাওয়া গেল না, তার উত্তর পাওয়া গেল না। আপনার উত্তর এটাই রয়ে গেল, নির্দোষ ব্যাঙ কষ্ট পাবেই। হ্যাঁ, তা আমাদের উত্তর ব্যাঙ পূর্বজন্মে পাপ করেছিল, এই ব্যাঙ পূর্বজন্মে মানুষ ছিল, এখন সাপ তাকে খেয়ে ফেলেছে, সাপের কিন্তু কোনো পাপ হয়নি, যে সাপ ব্যাঙ খেয়েছে সেই সাপের কোনো পাপ হয়নি, সুতরাং আল্লাহ সাপকে শাস্তি দিতে পারবে না, যেহেতু সাপ নির্দোষ। কিন্তু ব্যাঙ যে কষ্ট পেল, হ্যাঁ, কোনো মানুষ যদি ব্যাঙকে কষ্ট দেয় তাহলে ব্যাঙ কেন, গরু ছাগলকে যদি কষ্ট দেয় কোনো মানুষ, হ্যাঁ, তাহলে আল্লাহ তো এখানেও তো প্রশ্ন থেকেই যায় যে নির্দোষ গরু কেন কষ্ট পাবে না, তাদের মৃত্যু তো হতোই, তার মানে মৃত্যুর উপর আল্লাহর কোনো কন্ট্রোল নাই, মৃত্যুর উপর আল্লাহর কোনো কন্ট্রোল নাই, মৃত্যুর উপর আল্লাহর কোনো কন্ট্রোল নাই, কষ্ট তিনি দেবেনই। হ্যাঁ, এখন ব্যাংকেও তিনি পুষিয়ে দেবেন না যে চলো ঠিক আছে তুমি কষ্ট পেয়েছ তুমি বেহেশতে চলে যাও, বা গরু ছাগল তুমি কষ্ট পেয়ে মারা গেছো তুমি বেহেশতে চলে যাও, জান্নাতে চলে যাও, সেইভাবে তো এদেরকে পুষিয়ে দেওয়া হচ্ছে না। সুতরাং আমার প্রশ্নটা তো রয়েই গেল। হ্যাঁ, কিন্তু সনাতন শাস্ত্রে এর উত্তর আছে যে এরা পূর্বজন্মে পাপ করেছিল, তো সাপ ব্যাঙকে কষ্ট দিলে হ্যাঁ, সাপের শাস্তি সনাতন শাস্ত্রে স্বীকার করে না। সনাতন শাস্ত্র বলে সাপের কোনো পাপ হয় না, সে যখন ব্যাঙ খায় তো নিষ্পাপ ব্যাঙ কেন কষ্ট পাবে না, সে পূর্বজন্মে সে পাপ করেছিল। কিন্তু ফাতেমা মাতাজি প্রশ্নটাও তিনি বোকার মতো এড়িয়ে গেছেন, তার একটা উত্তরও আমার কাছে বুদ্ধিদীপ্ত মনে হচ্ছে না, বুদ্ধিদীপ্ত মনে হচ্ছে না। চলুন আপনি বক বক করে চলুন, আমি আমার সনাতন দৃষ্টিকোণ থেকে, সনাতন শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে আমি ফাতেমা মাতাজির জন্য দশম পর্ব প্রস্তুত করার জন্য আমি বসে আছি। হরে কৃষ্ণ।